যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, জানি না শোনার সুযোগ আছে কি নাই। যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। কিন্তু এর পূর্বে সকলের কাছে হাত জোর অনুরোধ, যদি আজকে এখান থেকে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার নিয়ে উঠতে চাই, তাইলে দুটা জিনিস করতে হবে। একটা হলো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতে হবে, দ্বিতীয় হলো পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখতে হবে। তাইলে কিন্তু আমরা পুরস্কার নিয়ে উঠতে পারবো। মাথার উপরে কিন্তু আপনাদের সামিয়ানা নাই, বিলকুল ডাইরেক্ট। যখন কোরআন বা কোরআনই কথা শোনো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। আর কোরআন বলে আনসিতু, বিলকুল নীরব আর নির্ঝুম ভাবে শোনো। তারপরে কোরআন বলে লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু আল্লাহর রহমতের দ্বারা পুরস্কারটা মিলবে। আর পুরস্কারটাও হাদিসে ঘোষিত আছে। পরিসমাপ্তিতে বলা হবে ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। আর কি চান? দ্বিতীয় আরেকটা বলবে বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। কিন্তু মধ্যখানে একটা সমস্যা আছে, মন আর শয়তান এটা হইতে দিবে না। কেননা আমাদের মনের রিমোট কন্ট্রোল শয়তানের কাছে। আমাদের যেরকম ঘরের মোবাইলের কন্ট্রোল আমার আঙ্গুলের মাথায়, ঘরের টেলিভিশনের কন্ট্রোল যেরকম রিমোটে, ঠিক আমাদের মনের কন্ট্রোলও কিন্তু শয়তানের কাছে। আর শয়তান কিন্তু এটা চাবে না, কেননা ও বিতাড়িতই হয়েছে আমাদের কারণে। আমার কথা কিন্তু এখনো শুরু হয় নাই। ও বিতাড়িত হয়েছে আমাদের কারণে, মানুষের কারণে। মানুষ যদি না আসতো, অস্তিত্ব না হইতো, তাহলে তো ও তো চাঙ্গে ছিল। চাঙ্গে, চাং বোঝেন? ঢাকায় শব্দ বোঝেন না? বোঝেন না? অনেক উপরে ছিল। হুজুররা বুঝবে, সপ্তম আকাশে ওকে আজাজিল নামে ডাকা হতো। আজাজিল মানে হলো উচ্চ সম্মানিত।
ওই শব্দটা নিয়েই আমাদের মাদ্রাসায় একটা ছন্দ আছে, তাকাব্বর আজাজিল রা খারে কার। এত উচ্চমানের ব্যক্তিটাকে অহংকার ধূলিসাৎ করে দিছে সব। কেননা ওর অহংকার ছিল আমি আগুনের তৈরি, মানুষ মাটির তৈরি, আগুন মাটিকে পোড়ায় আমি ইট বানায় দিই, জ্বালায়া পাউডার বানায় দিই, আমি কেন মানুষকে সেজদা করব? বিদায় শয়তান আজকে চাবে না যে আপনারা ঘোষণা নিয়ে এখান থেকে যান। আমরা যেই দিন দুনিয়াতে পা রাখছি, বা আর একটু আগে নিয়ে যাওয়া যায়, মার পেটে যেদিন আমাদের রূহ আসছে, 4 মাস কমপ্লিট হওয়ার, পূর্ণ হওয়ার পরে রূহ আসে, ওই দিন থেকে আমাদের যাত্রা চলমান। আমরা যেখানেই বাস করি না কেন, দুনিয়ার পজিশন আমাদের যেমনই হোক না কেন, আমার বর্ণ আর বাসা যেমনই হোক না কেন, যে মার পেটে অস্তিত্ব পাইছে, রূহ যেদিন থেকে মার পেটে আসছে, ওই দিন থেকে আমরা সবাই যাত্রী। ছোট হই বড় হই, নারী হই পুরুষ হই, শিক্ষিত হই আর অশিক্ষিত হই, উচ্চ সোসাইটির হই আর নিম্ন সোসাইটির হই, দুনিয়াতে উচ্চ পজিশনের হোক আর নিম্ন পজিশনের হোক, আমরা সবাই কিন্তু যাত্রী। আমরা মৌতের যাত্রী, কবরের যাত্রী, অথবা আরেক কথায় বলা যায়, যার কাছে আসছি তার কাছে ফিরত যাওয়ার যাত্রী। কিন্তু প্রশ্ন হইল, যাত্রী তো বটে, কোরআনও বলে আমরা চলে যাব, ইলাইনা তুরজাউন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা ভাবছো কি রকেট চলে আসছে দেখে আমার কাছে আসবে না? টেকনোলজি আসে বিদায় আমার কাছে ফিরবে না? বিজ্ঞান সম্মত বিদায় আমাকে ধোকা দিয়া দিবে? না না না, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যাদা। কোরআনের থিওরি এটাই, আমরা সবাই যাত্রী, চলে যেতে হবে যার কাছ থেকে আসছি তার কাছে।
কিন্তু একটা ছোট প্রশ্ন হলো, আমাদের সবার প্রস্তুতি কতটুকু? এটাও তো সত্য। দুনিয়া আজকে এত উন্নত টেকনোলজিতে, এখন পর্যন্ত ওই মেশিন বিজ্ঞানের কাছে আসে নাই যে টেস্ট করা বলে দিবে কে কখন যাবে। আজ পর্যন্ত আসে নাই, আসবেও না কোনোদিন। এটাই চির সত্য। কোনোদিন এই মেশিন আল্লাহ বিজ্ঞানের হাতে দিবে না যে টেস্ট করা বলে দিবে কে কখন যাবে। যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। শিক্ষাহীন এক নিয়ে আসে না। মুরগির বাচ্চা ডিমের থেকে বাহির হইতে দেরি, চিক চিক মুরগির বাসায় কথা বলতে দেরি করে না, খাদ্যকে চিনতে দেরি করে না, দুশ্মনকে চিনতে দেরি করে না, মার ডাকে সাড়া দিয়া নিজেকে ডানার নিচে সুরক্ষিত করতে দেরি করে না। মানুষের বাচ্চা তো বিলকুল অজ্ঞ আসে। আল্লাহ তো বলে কুনতা জাহিলা ফাআল্লামতু, তুই মার পেটের থেকে অজ্ঞ আসছিলি, তোকে আমি শিক্ষা দিছি। কুনতা যাঈফা ফাকাওয়াইতু, মার পেটের থেকে বিলকুল দুর্বল আসছিলে, আমি তোমাকে সুঠামত্ব দিছি। কুনতা সগীরা ফাকাব্বারতু, মার পেটের থেকে তুমি বিলকুল ছোট আসছো, তোমাকে আমি বড় করছি আমি। কুনতা মিসকিনা, মার পেটের থেকে তুমি নিঃস্ব আসছিলে। ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত ছিলই না, কোত্থেকে কাটবে। ওয়ালা লাকা লিসানুন তানতিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না, কোত্থেকে বলবে। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না, কোত্থেকে শুনবে। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না, কোত্থেকে দেখবে। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল কিন্তু ভালো মন্দ বোঝার ক্ষমতা তো ছিল না, কোত্থেকে তুমি ভালো মন্দ বুঝবে। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো একটা ছোট ছিল, চিন্তা কি জিনিস তো তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল চলার ক্ষমতা তো ছিল না। আলাইসা কাযালিক, আল্লাহ বলে এরকম কি ছিল না? কে তোমাকে স্বয়ং সম্পূর্ণ করলো? যুবক, তোমাকে যৌবন দিয়ে কে ফুটাইলো? আজকে অনেকে দেখা তোমাকে মুস্কি মুস্কি হাসে, অনেকে চোখ টিপি দেয়, অনেকে মেসেজে লেখে I dot dot you. তুমিও কাউকে ফুলের 14 তারিখে ফুল দাও, হোটেলে নিয়ে খাওয়াও, পার্সেলও দিয়া দাও, আবার লেখো জীবনে একবার হলো আমার একটু লেখা পাঠাও I dot dot you.
কে তোমাকে ফুটাইলো? 24 ঘন্টা কাটটা বক করো, নাই তো পানির বোতল এইখানে, মেলে তো দেখাইতাম তোমাকে। এই যে পানির বোতল, যদি অক্সিজেন কিনতে হইতো পানির দামে, পানির দামে 30 টাকা লিটার, তাইলে ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো। মাসে 4,95,000 টাকা বিল আসতো। যদি বাংলাদেশ সরকার বিদ্যুতে ফ্রি পেড লাগাইতে পারে।